এখন থেকে আর একাধিক মেশিন নয়, একটা মেশিন দিয়েই আপনার হবে সিলিং ফ্যান এবং টেবিল ফ্যানের কয়েল বাঁধাই। আমি আপনাদেরকে এখন দেখাই একটু কয়েল বাঁধাই করে। আমি 330 প্যাচ দেবো, আমি হাত দিয়ে 9 প্যাচ দিছি। সুইচটা কিন্তু আমি দিচ্ছি, এই যে আমার কিন্তু মোটর ঘুরতেছে দেখেন, এবং আমার কিন্তু কয়েল বাঁধাই হচ্ছে সুন্দরভাবে। আপনি খেয়াল করেন যে কীভাবে কয়েল বাঁধা হচ্ছে, দেখেন একদম চমৎকারভাবে কিন্তু কয়েল বাঁধা হবে। এখানে কিন্তু 330 প্যাচ হওয়ার পরে আমার বন্ধ হয়ে যাবে মোটর ইনশাল্লাহ। তো আপনারা দেখেন আমাদের মেশিনে কত সুন্দরভাবে কিন্তু কয়েল বাঁধাই হয় এবং কত আরামে কিন্তু আপনি কয়েলগুলো বাঁধাই করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই, 330 প্যাচ হওয়ার পর বন্ধ হয়ে যাবে, আপনারা দেখেন এই যে বন্ধ, 330 প্যাচ শেষ, আমার কিন্তু বন্ধ। আমার কিন্তু একবারও তার ছেড়ে নিয়ে তার বাঁধে নিয়ে কোথাও কোনো সমস্যা হয়নি, দেখেন একদম ইজিলি কয়েল কিন্তু বাঁধে হয়েছে। এখন আমি কেমন বাঁধে হয়েছে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আমি কিন্তু ছাড়াই নিয়েছি, দেখেন কয়েলটা কিন্তু কত সুন্দর হয়েছে এবং আপনারা যদি দেখেন যে কত ফাইন টাইট হয়েছে এবং একদম পাশাপাশি কয়েল বাঁধাই করেছে, দেখেন কত সুন্দর হয়েছে। এভাবেই কিন্তু আপনারা আমাদের এই মেশিন দিয়ে কয়েল বাঁধাই করতে পারবেন। এখন আমি এই পাশের কয়েলটাও কিন্তু এটা সোজা প্যাচ দিয়েছে, এটা উল্টা প্যাচ দিয়ে আপনাকে দেখাবো। এখন আমি কিন্তু এটা উল্টা প্যাচ দিয়ে আপনাকে দেখাবো, এটাও কিন্তু আমি 330 প্যাচ দেবো ইনশাল্লাহ। তো এখানে আমি প্রথমে আটকে নিছি সব কিছু, হাত দিয়ে দুই এক পাঁচ প্যাচ দিয়ে নিছি, দেখেন এভাবেই আমি কিন্তু 5 প্যাচ দিয়ে নিছি। তো এখন আমি কিন্তু মোটর দেবো। মোটর দেওয়ার আগে আমি সুইচটা কিন্তু আগে চেপে নিলাম, এরপরে আমি মোটর দিলাম। এই দেখেন মোটর ঘোরা শুরু হয়ে গেছে, আপনারা দেখেন। এবং আমার কিন্তু কয়েল বাঁধাই হচ্ছে আলহামদুলিল্লাহ, কত সুন্দরভাবে কিন্তু কয়েল বাঁধাই হচ্ছে দেখেন, কোনো সমস্যা ছাড়া কোনো তার ছেড়বে না। এক সিটিআর কিন্তু আমার এই 330 প্যাচ এই কয়েলটাও কিন্তু বাঁধাই শেষ হবে আল্লাহর রহমতে। তো আপনারা দেখেন আমি আবার উল্টা প্যাচ দিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আমার 330 প্যাচ হওয়ার পরে এই মোটরটা বন্ধ হয়ে যাবে অটো, এবং আমার 330 প্যাচ হবে খুব ভালোই। যে দেখেন আমার শেষ, মোটরও বন্ধ। তো এখন আমি আপনাদেরকে খুলে দেখাবো। এই যে দেখেন আমি কিন্তু পাশাপাশি এই কয়েলটা সোজা উল্টা প্যাচ দিছি একটা, সোজা প্যাচ দিছি একটা, এটা সোজা এটা উল্টা, দেখেন কত সুন্দর কিন্তু আমার হয়েছে, কোনো সমস্যা ছাড়া, কোনো তার ছাড়া দেখেন আমার কত সুন্দরভাবে কিন্তু এই প্যাচগুলো হয়েছে। এইভাবে কিন্তু আমাদের এই মেশিনে আপনি খুব আরামে কয়েল বাঁধাই করতে পারবেন, কোনো সমস্যা ছাড়া এইভাবে আরামে আপনি কয়েল বাঁধাই করতে পারবেন। যাদের মেশিন প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আল্লাহর রহমতে আপনি ফিনিশিং সহকারে ভোগান্তি ছাড়া আরামে কয়েল বাঁধাই করতে পারবেন আলহামদুলিল্লাহ। তো আমাদের সিলিং ফ্যানের কয়েল বাঁধা মেশিনের সাথে এবার নতুন সংযোজন হয়েছে আপনার টেবিল ফ্যান। আপনি এখন থেকে আমাদের এই অটো সিলিং ফ্যানের কয়েল বাঁধা মেশিনের সাথে আপনি সকল প্রকার high speed fan, Johnny fan এবং টেবিল ফ্যানের কয়েলও বাঁধাই করতে পারবেন অনায়াসে এবং খুবই সহজে, কোনো ভোগান্তি ছাড়াই আপনি একই মেশিন দিয়ে সিলিং ফ্যানের কয়েল এবং টেবিল ফ্যানের হাই স্পিড ফ্যানের কয়েল বাঁধাই করতে পারবেন। এখন থেকে আমাদের নতুন মডেলের এই মেশিনটি, এই আইটেমটি আপনারা জানেন যে ইতিপূর্বে ছিল না, আমরা এটা নতুন সংযোজন করেছি। তো আমরা আপনাদেরকে কিন্তু একটু দেখাই যে আমরা কিন্তু এই মেশিন দিয়ে সিলিং ফ্যানের কয়েল বাঁধাই করছি পাশাপাশি। তো এখন আপনাদেরকে দেখাবো যে টেবিল ফ্যানের কয়েলকে কীভাবে বাঁধাই করবেন। আমি কিন্তু ডাইসটা এই যে সেট আপ করেছি, তো আমি এখানে যদি আপনাকে সহজে এভাবে দেখাই যে আমি যদি এখন মোটরটা অন করি, দেখবেন যে এগুলো কিন্তু ঘুরবে এবং কয়েল কিন্তু বাঁধা হবে। এই যে দেখেন কত সুন্দরভাবে কয়েল বাঁধা হয়েছে। আমি 30 প্যাচ দিয়েছিলাম, যার কারণে এখানে 30 প্যাচ হওয়ার পরে বন্ধ হয়ে গেছে। এই যে তো এভাবে আপনি যত প্যাচ দিতে চান তত খুব সহজে কিন্তু অনায়াসে আপনি এখানে এই কয়েলগুলো বাধাই করতে পারবেন। টেবিল ফ্যানের, হাই স্পিড ফ্যানের, জনি ফ্যানের, যে কোনো টেবিল ফ্যানের কয়েল আপনি অনায়াসে আমাদের এই অটো মেশিন দিয়ে আপনি বাধাই করতে পারবেন। যাদের মেশিন প্রয়োজন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এখন থেকে একই মেশিনে দুই setup, table fan এবং সিলিং ফ্যানের কয়েল বাধাইয়ের জন্য এই একটা মেশিনে আপনার জন্য যথেষ্ট। যাদের প্রয়োজন তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করবেন।